প্রথমবার আমার সাথে ঘুরতে এসে তোমার কেমন লাগছে বলো?
ভীষণ ভালো
দেখছো গাইস, একে তো তোমরা সবাই চেনো। যা sumi চলে গেছে, একটা নতুন আইটেম তুলে নিয়েছে।
লাগছে, ভাবতেই পারিনি যে তোমার সাথে
আরে দিদিমণি, তোমার আগে একটা ওর কাছে একটা কালো মোষ ছিল, ও টপাটপ দিতে পারেনি বলে সে চলে গেছে। তুমি আবার চলে যাবে না তো ওকে ছেড়ে?
লং ড্রাইভে আসবো।
এবার আরো দূরে যাবো, দাঁড়া
মিলানদা, নতুন বৌদিকে অনেক দূরে যাও সেটা ঠিক আছে, কিন্তু আগের মালটা কী জন্য চলে গেছে সে জিনিসটাকে একটু বড় করো।
আস্তে আস্তে।
মিলানদা, আস্তে আস্তে গাড়ি চালালে কিন্তু মাল থাকবে না, যতটা স্পিডে পারবে গাড়ি চালাবে, ঠিক আছে, তবে তো মাল থাকবে। দেখছো গাইস, Dipankar দাও কালো মোষকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে একটা নতুন বৌদি তুলেছে। Dipankar দা, বৌদির মুখটা একটু দেখাও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আরে Dipankar দা, এ তো চাইনিজ বৌদি, এই মালটাকে কোথা থেকে তুললে? তাহলে কালো মোষ কি গাদার চলে গেছে? গাইস, তাহলে এখানে বিষয়টা কি দাঁড়ালো? মিলান সে তার টপাটপ মাল পেয়ে গেছে, Dipankar সে তার চাইনিজ মাল পেয়ে গেছে, মাঝখান থেকে কালো মোষ গাদার সেখানে চলে গেছে।
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
গাইস, এরা হচ্ছে আমাদের গুরুদেব, এদের কাছ থেকে মাল পটানো শিখতে হবে। তার বউ চলে গেল, সে মাল পেয়ে গেল, এ তার বউকে নিয়ে এলো, বউকে ছেড়ে দিয়ে নতুন মাল আবার তুলে নিল। এসব ট্যালেন্ট। তবে Dipankar দার চয়েস আছে, মানতে হবে, মালটাকে তুলেছে একদম সলিড। শুধু ফিগারটা দেখো একদম পুরো টপ টেন, খুব সাইজে আছে Dipankar দা, চালিয়ে যাও। কিন্তু Dipankar দা সবই ঠিক আছে, মালটাকে তুলেছো একদম সাইজের, এটাও মানছি, কিন্তু মালটাকে ঠিকঠাকভাবে ভিটামিন দিতে পারবে তো? কারণ তুমি তো কালো মোষকে সব দিয়ে বসে আছো, তোমার শরীর তো মানে দুর্বল হয়ে গেছে। একটু ডিম টিম করে খাও, তারপর টপাটপ দাও মালটাকে, দেখবে মালটা ঠিক রয়ে যাবে।
टपाटप टपाटप।
मुझे अपने घर जाना है।